হ্যালো এভরিওয়ান, Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আজকে আপনাদেরকে আমি মটনের রেসিপি শেয়ার করব। এখানে দেখুন মটনটাকে আমি ভালো করে 600 গ্রাম মটন ভালো করে ধুয়ে নিয়েছি।
দাঁড়া, আমি একটু ঘষে ঘষে দিই।
তারপর দেখুন একে একে সমস্ত
তুমি
ছাড়িয়ে দাও,
মশলা দিয়ে মটনটাকে ম্যারিনেট করে
তুমি কুচাতে পারোনি, একটু মোটা মোটা হয়েছে বুঝছো।
কিচ্ছু হয়নি।
এক ঘন্টা রেখে দেবো। এখানে আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো, লঙ্কা, হলুদ, লবণ সব দিয়ে এখন মাখিয়ে নেব।
আমার দাও, দাঁড়া, সব দিয়ে দিই, দাঁড়াও আগে।
আর মাখাচ্ছে আমার বড়মশাই।
ঝাল অল্প করে দিই, হ্যাঁ তোমাদেরটা।
এই দেখুন ভালো করে মটনটাকে যত দেবে দেবে মাখাবেন তত দেখবেন টেস্টি
সরো, লঙ্কা গুঁড়াটা দিয়ে দিই, আর একটু দিই,
ব্যাস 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 ব্যাস,
আসবে মটনটা। আর কড়াইতে আমি কী করবো, বেশি করে কষিয়ে নেবো। তারপরে আমি দুটো তিনটে
হলুদটা দিই, লবণ দিচ্ছি, লবণ
আর হলুদ,
মতন সিটি দেবো,
দেয়নি তো, এই লবণ
আর হলুদ দাও
দেখবেন খেতে খুব
তো দেয়নি,
না,
সুন্দর হবে। এখন দেখুন সব কিছু দিয়ে দিচ্ছি, ভালো করে এখন মাখিয়ে নেবে আপনাদের দাদাভাই।
এই লবণটা দিয়ে দিই আন্দাজে।
আর মটনটা আমি যেহেতু অপছন্দ করি, এই জন্য ও
তেলটা দিয়ে দিই, মাখাও ভালো করে, হাত পাতা,
দাঁড়া একটু দাঁড়াও,
নিজেই মটনটাকে মানে রেডি
হাত পাতো,
ওই
করে।
তেলটা নিলে ভালো মাখাতে
আমি
এর দাও, এর দাও,
পারবে, হাতে করে নাও
রান্না টান্না করে দিই, কিন্তু ম্যারিনেটটা ও নিজেই করে। আর
আর না না না,
না।
এখানে দেখুন তেল দিচ্ছি, একদমই সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো।
এবার ভালো করে মাখিয়ে নাও।
আর আপনারাও এইভাবে মটন রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। মটনটা আমার রেডি হয়ে গেছে। তারপরে এখানে দেখুন আমি জাস্ট দুটো আলু দিয়েছি, দুটো আলু ভেজে নিচ্ছি। আর এখানে আমার জন্য চিকেন হচ্ছে। দেখুন মটনটা মাখিয়ে রেখেছি। তারপর দেখুন মটনটা এখন কষানো হচ্ছে। মটনটা যত কষাবেন তত ভালো লাগবে। যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে, বয়স্ক বাবা আছে, ওই জন্য আমরা কুকারে করতে করি, নাহলে আমি কড়াতেই করি আমি কত।
এখন এই যে আমি মটন রান্না করছি, এরকম মটন
আর দেখুন এটা দেখুন মটনটা কষানো হচ্ছে। আর যত তেল কড়াতে মানে ছাড়বে মাংস থেকে, তত দেখবেন কষানোটা খুব সুন্দর হবে।
কষানো হচ্ছে, তারপরে কুকারে সিটি দেবো।
দেখুন কালারটা শুধু এসছে, দেখুন এই দেখুন কেমন লাগছে দেখতে বন্ধুরা। আপনারাও এইভাবে এরকম মটন রান্না করবেন, শুধু কষাবেন, শুধু কষাবেন, কষিয়ে কষিয়ে অনেকটা হয়ে যায়, একটু শক্ত শক্ত লাগে, সময় লাগে। আর কিছুটা কষিয়ে কুকারের মধ্যে দুটো তিনটে সিটি দিলে খুব সুন্দর হয়। দেখুন মটনটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি তিনটে থেকে কি চারটে সিটি দেবো, বেশি দেবো না। আর একদম টাটকা খাসি একদম। এই দেখুন এবার আমি এই কড়াটাকে ভালো করে মশলা জল দিয়ে ধুয়ে আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। আর মা ঠাকুমারা বলে যে মশলা দেওয়া জল দিলে যে কোনো তরকারি খুব নাকি টেস্টি হয় খেতে। এই দেখুন, আর চর্বি কিন্তু আমাদের মানে মটনে একদমও চর্বি খাই না, তাই চর্বি মেটে কিছুই নিয়ে আসি। ভালো করে এখন আমি এটাকে নেড়ে নেবো। আর বেশি জল দেবো না, যেহেতু কুকারে যেটুকু জল দেবেন সেইটুকু জল রয়ে যাবে, বেশি জল দেবো না। তারপর দেখুন উপরে আলুগুলোকে দিয়ে দেবো, কেননা তিনটে তিনটে সিটি দিলে আলুগুলো পুরো ঢেকে যাবে, ওই জন্য আমি উপরে দিয়ে দিলাম। দিয়ে এবার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে এখন আমি গ্যাসের মধ্যে ফুল মানে জোর করে আমি বসিয়ে দেবো। আর এখানে দেখুন সিটি পড়ে গেছে, আমি তিনটে সিটি দেবো। এই দেখুন সিটি পড়ে দেখুন কালারটা দেখুন শুধু, আর একটাও কিন্তু আলু ভাঙেনি।
না,
এইভাবেই আপনারা মটনটা রান্না করবেন। এবারে আমি কড়াতে নাম করে ভালো করে একটু মাখো মাখো করে করে নেবো, যেহেতু একটু জল তো থাকে, গরম মশলা টশলা দিয়ে একটু হালকা চিনি দিয়ে লবণ দিয়ে এটাকে রেডি করে নেবো।
ও কালারটা দেখো, এবারে কষা কষা করতে হবে।
আর এই দেখুন, এখন আমি বসিয়ে দিয়েছি, এখন ফুটে ফুটে একটু কমবে। তারপর দেখুন আমার মটন রেডি হয়ে গেছে। আর এটা যখন খাবো তখন দেখবেন একদমও বসা বসা হয়ে যাবে, একটু এই জন্য জল জল রেখেছি। এখন গরম গরম বাটিতে করে সবার জন্য সার্ভ করে নেবো, নিলেই আমার মটন কষা রেডি। কি বন্ধুরা, কেমন লাগছে আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখুন, আর আমাদের মটনের পিসগুলো কিন্তু বড় বড়ই নিয়ে আসি, যেহেতু আমরা কুকারে মানে রান্না করি। আর আমার বর আমার হাতে মটন খেতে খুব ভালোবাসে। এই দেখুন, সবার রেডি করে নিয়েছি। Tata, bye bye.